দেওয়ার চেষ্টা। এই যে মাশাআল্লাহ একটা দিস.
করে ভাই, না করলে তো কিছু করার নেই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আসছি এক ছোটো ভাইয়ের বাসায়। ছোটো ভাইয়ের কাছে বেশ কিছু কালার ম্যাচিং রাজশাহী গিরিবাজ কবুতর রয়েছে। তো আজকে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। তো এই যে ছোটো ভাই, বর্তমানে এখন ভাইরাল মানুষ একজন। তো ভাই, আপনার উদ্দেশ্যে আপনার নাম এবং ঠিকানাটা বলে দেন।
ভাই আমার নাম সজল, আমার ঠিকানা রাজশাহী জেলা চারঘাট থানা কাকনামারি গ্রাম।
ও, ভাইয়ের নাম হলো সজল। তো প্রথমেই দেখছি কালো কবুতর,
এটা আমার অত্যন্ত পছন্দের কবুতর।
মানে ভাইয়ের এক মানে সবচেয়ে ফেভারিট কবুতর এই দুইটা। এগুলা কি মাস্টার পেয়ার?
দুটাই মাস্টার পেয়ার।
এটা মাস্টার পেয়ার। যে মাদিটা আমার আবার খুব পছন্দ। এই যে মাদিটার ফেদার দেখেন। এগুলা কি বাজি ফুটানো আছে?
নরে ফুটানো আছে মাঝে।
নরের বাজি ফুটানো আছে। বাজি কি দেখানো যাবে ভাই?
দেখা যাক করবি না করবি ঠিক, মানে একা একা উড়ি ফুটা তো ইচ্ছা কি তোর।
মানে মানে উড়ানো হয়নি, মানে অটোমেটিক বাজি চলে আসছে নাকি?
এর লাগি সবসময় করে না,
তো ছাড়েন দেখি বাজি করে কি, ট্রাই করা যাক একবার, ট্রাই করা যাক।
ওর মন মতন।
বাজি দেওয়ার চেষ্টা। এই যে মাশাআল্লাহ একটা দিছে তো, তা ভাই নিরাশ করেনি ভাই।
আর নিরাশ করলো না।
আচ্ছা ভাই, তো কবুতর দেখান ভাই, আরও কিছু কবুতর আছে ওগুলো দেখান।
আর মাঝেটা বাজ দেখায় না।
তো আচ্ছা, আবার কালো। ভাই কবুতর আছে কত পিস এখন আপনার কাছে?
কালো ভাই 12 পিস আছে।
কালো কবুতরই 12 পিস।
হ্যাঁ, তার মধ্যে এই দুটাই অ্যাডাল্ট, তাছাড়া সব রানিং।
মাশাআল্লাহ। এই যে এই দুইটা নিউ এডাল, এটা কি জোড়া হয়েছে নাকি?
নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, জোড়া করছি
তো এগুলা কি সেল না? সেল না, মানে রানিং কোনো কবুতর সেল নাই, শুধু বাচ্চা সেল।
না, ছেলে লাগে না। না।
তো এগুলার পায়ের ফেদার গুলা দেখি।
বাচ্চা
এটা মাশাআল্লাহ, দুইটার মোজাই মাশাআল্লাহ। এগুলার কি বাজে ফোটানো আছে?
না ভাই, আমার তো কবুতর ওড়াই না, অটোমেটিক যখন আসবি তখন।
এগুলা মানে ভালো কবুতর উড়ায় না তেমন। তো এগুলা ছাড়িয়ে দেন দেখি। কালো 12 পিস আছে, 12 পিসই দেখবো। তো যে ভাইয়ের কবুতরের জায়গাটা দেখেন, মানে কোথায়, মানে শখ থাকলে রুমের মধ্যেও কবুতর পালা যায়। তো ভাই দেখেন কোথায় জায়গা করছে কবুতরের জন্য। পাশে হলো সিঁড়ি এখানে, আর এই যে এখানে জায়গা হচ্ছে। আবার কালো কবুতর। এটা কি ঠোঁট সাদা নাকি ভাই?
হ্যাঁ, ঠোঁট সাদা,
যে এটা হালকা বাদামি টাইপের, মানে রোদে, মানে সারা থাকে রোদে, তাই না ভাই?
মানে মাথা কালো ঠোঁট। হ্যাঁ, কিন্তু রোদে ছায়া থাকে।
সারা থাকার জন্য ঠোঁট কালো। এগুলার বাজি আছে?
নটটার খাবে
নটটার বাজি আছে? দাঁড়ান দেখি বাজি দেখবো। ছাড়েন দেখি বাজি দেখি।
নিরাশ করলো বাজি।
বসে গেল ভাই,
ওর নাম তাহলে বাজি করবে?
করার তো কথা।
আচ্ছা, ওটা আবার পরবর্তী দেখবো আমরা। এই এখনই মনে হয় নামবে নাকি? এখনই নামবে নাকি? দেখা যাক। এই তো উপরে উঠে গেছে, মানে ল্যাচটা বাজি ভাই, তো মানে উড়ানো হয়নি নাকি?
এখন তো ফুল বাজি আসেনি এর। না, এরও উড়াই না, কত উড়াই নাই, মানে ডিম যাইতে যাইতে পারবি, ওইটি পরে এমনি বাজে যায়।
এই যে কালো কবুতর সব, এই যে আবার দুইটা কালো, মানে শুধু কালোর বাগান ভাই নাকি? ঠোঁট কালো, এটা এটারও ঠোঁট কালো।
এদের ঠোঁট কালো, এদের ঠোঁট কালো।
মাশাআল্লাহ। এগুলার বাজি আছে?
না ভাই, এগুলা বেশি বয়স হয়নি তো, বাজে না।
নিউ অ্যাডাল,
নিউ অ্যাডাল না, ডিম পারছে একবার।
মানে এখন কি বাচ্চা টাচ্চা আছে সেল দেওয়ার মতন?
হ্যাঁ, বাচ্চা আছে,
ও আচ্ছা, দিয়ে বাচ্চা যেগুলো সেল দেবে ওগুলা দেখান দেখি।
ছাড়ি।
ছাই ছাই দেন, ছাই দেন। এই যে মাশাআল্লাহ, খালি কালো আর কালো, যেখানে তাকাচ্ছি কালো। এই যে বাচ্চা নিয়ে আসছে, এগুলা কি সেলের জন্য?
হ্যাঁ, এই দুটা ছেলের জন্য এখনো রেডি হয়নি, এক সপ্তাহ দেরি হবে।
এই দুইটা সেল, এক আধ সপ্তাহ দেরি হবে।
চোখ সাদা হবে,
চোখ সাদা, ঠোঁটও সাদা। এটা
এটা কালচি
ঠোঁট একটু বাদামি টাইপের। এটা মোজা তো বড় নাকি ভাই?
যা আছে তাই।
এই যে মোজা। তবে আপনার নাম্বারটা বলে দেন।
016 033 85 61।
01603385612। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভাইকে নক দেবেন, বাচ্চা দুটো সেল হবে।
হ্যাঁ, সব আছে।
যে এবার নিয়ে আসছে বিস্কিট,
আদি
যেটা হলো মাদি, আর এটা
নর।
হলো নর। আপনার নটটা কিন্তু লাইট বিস্কিট, তাই না? নটটা লাইট বিস্কিট, মাদিটা ডিপ বিস্কিট।
একটা লাইট বিস্কুট।
এগুলা কি সেল?
না, এগুলা সেল না,
এগুলাও সেল না, মানে এক কথায় রানিং কোনো কবুতর সেল নাই, শুধু বাচ্চা সেল।
না রানিং করেছে না, খালি শুধু বাচ্চা।
ভাইকে কেউ ডিস্টার্ব করবেন না। তো এগুলার বাজি টাজি আছে?
ভাই নটটার তো আমার আশা করবি তো।
মানে আলগা কবুতর নটটা,
হ্যাঁ, এর লাগে পাখা বান্ধা, কিন্তু নটটা বাজে আছে, এর উড়া বাজি, আর মাদিটা বাজি নাই, শুধু উড়ে।
নরের মাদির বাজি নাই, নটটা আলগা কবুতর,
মাদিটা কালেকশনের কবুতর, কোনো বাজি নাই।
আবার কালো। তো দর্শকবৃন্দ, যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। তো এই যে আবার দেখছি কালো কবুতর নাকি? খালি কালো আর কালো। এগুলা এই দুটা জোড়া, নর কোনটা মাদি কোনটা?
হ্যাঁ, জোড়া। এটা নর, মানে এডাল নর, এডাল নর
এটাই নর। তবে এটা যে মাদি লাগছে,
না, এটা নর, এডাল তো এর লাগে।
মাদির মোজাটা মিডিয়াম, তবে নরের মোজাটা খুব ভালো। বাচ্চা নিয়ে আসছে, মাশাআল্লাহ, এই যে ঠোঁট একদম ফ্রেশ ঠোঁট,
সাদা না, ফ্রেশ না, মাথা পরে হালকা একটু কালো।
না ওরা তো থাকবেই। এই যে দুইটাই ঠোঁট সাদা হয়েছে। আর মোজাও তো মাশাআল্লাহ, মোজাও তো ভাই সে হয়েছে।
অস্থির মজা।
এগুলা কি সেল?
না, এটা সেল না,
ও এই দুইটা সেল না, আগে যে দুইটা দেখালাম ওই দুইটা সেল। মাশাআল্লাহ, এই যে মোজা দেখেন, মোজা ভাই হাঁটতে পারবে না ভাই বড় হলে।
খাইতে দেবো হাতের এখন।
আর ওটার মোজা কেমন আছে ভাই দেখি?
এটা ধরেন দেখেন,
এই যে মোজা
এটা এত বড় না, মিডিয়াম।
তাও মোটামুটি ভালো আছে। তো এই দুটা সেল না, ভাইকে কেউ ডিস্টার্ব করবেন না এই দুইটা নেওয়ার জন্য। যেটা সেল সেটাই শুধু সেল করবে, তাছাড়া খাইতে দিচ্ছে।
আহ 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 আহ
এই যে সবাই সবগুলো নামছে, এই যে কালো আর এই যে উপরে যে নামছে দেখেন, ওখান থেকে নামতে বাজি করছে, দেখা যাক বাজি করে কি।
আহ আহ আহ
মানে মনে হচ্ছে ভাই বাজি করবে কালোগুলো আপনার নামার সময়।
পরে ভাই না করলে তো কিছু করার নেই।
ওই যে একটা করছে, এই যে ওটাও করছে, মা এটাও করছে।
মাদও করার কথা।
এই যে শুধু কালো আর কালো। তো দর্শকবিন্দু, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, ভিডিওটি আর বড় করবো না, ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।